সরো সরো সরো।
বলে সরাতেন।
পানিটা গোসল করামু আর দুধ দিয়া গোসল করামু।
যাই হোক, এটা আপনারা আবার নেগেটিভলি নিয়েন না।
এটা সোনার রূপা পানি। হ্যাঁ, সোনার রূপা পানি। আর এই যে দুধ, দুধ না ব
এটা কি এই খাবো না মাথায় দিব?
মামুন একটু খেয়ে দেখো তো, চারটা চারটা।
আন্টি এখন দেখতে
আমি এই জায়গাতে গোসল করায় নিয়ে যাবো, আমার ভিতরে ঘুরে যাওয়ার কোনো বিপদ আল্লাহ যে না দেয়।
দোয়া করবেন আপনার আমার জন্য।
দোয়া করে সবাই দোয়া করে বিপদ না আসে, আল্লাহ যে বিপদ হতে মুক্তি করে, আল্লাহ যে ওরে ভালো রাখে, সুস্থ থাকে।
জানি না এটা আপনারা কিভাবে দেখবেন, আমি জানি না। তারপরে এটা আপনারা একটু
দুধ একটা পবিত্র জিনিস।
এই সোনার রূপা।
আবার পানি দিচ্ছেন, এটা কোন কিসের পানি?
এটা সোনার রূপা পানি।
সোনার উপর পানি দিয়ে পাপ মোচন করছে। যে আপনারা যাকে এতদিন প্রিন্স মামুন যাকে দেখতেন, তাকে কিন্তু আজকে নতুন আর প্রিন্স মামুনের জন্ম হলো মনে হচ্ছে, নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
আপনারা কেউ এটা আবার নেগেটিভলি নেবেন না, আমার বাবা মা করছেন।
এটা এটা আমি আমার আমার আমরা মুরব্বীরা আগে জানতাম, যদি কোনো বিপদে থাকে তাহলে এই সোনার রূপা পানি দিয়া দুধ দিয়া গোসল করে ঘর উড়াইলে
হ্যাঁ
যাক, মুরব্বী মানুষ, আমার আম্মু অনেক সময় অনেক কথা বলে বলে ফেলে ভুল করে, আপনারা এটা আপনার নেগেটিভলি নেবেন না।
আল্লাহ পাকে রহমত করে।
আপনারা একটু আমার মার কথাগুলো একটু নরম ভাবে নেবেন।
শালা
অনেক অনেক সহজ সরল মানুষ আমার বাবা মা দুজনই।
বুমগুলা একটু দেন, বুমগুলা একটু কাছে নেন, বুমগুলা একটু
হ্যাঁ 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 বলো বলো।
রিয়াজ মোবাইল ঢুকে গেছে।
কাছে
একটু একটু একটু
রিয়াজ মোবাইল ঢুকে গেছে।
সাইডে রাখেন। আমি তো ই নিয়েছি।
হ্যাঁ বলো বলো, মেয়ে বলতে থাকো। মেহেদি বুম আর বুম ধরছে তো, বলতে থাকো, বল।
হ্যাঁ ধরছে ধরছে। আচ্ছা, আমি যেটা বলতেছিলাম, এইসব বিষয় নিয়ে আপনারা আবার হাসা, আমি তেরো বছর বয়স থেকে যেহেতু স্ট্রাগল করি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
রিয়াজ মোবাইল ঢুকছে তোমার বাবুল তো দিছে বাল দিছে।
এন্ড আমার মা অনেক কথাই বলে ফেলে, আহ চিন্তা ভাবনা করে আমার ছেলের ভালো হবে, আমার ছেলের উপকার হবে, কিন্তু ওইটা যদি আপনারা নেগেটিভলি নিয়ে নেন, ওইটা যদি আমার অপকার হয়ে যায়, সেটা আপনারা একটু খেয়াল রাখবেন, একটু দোয়া রাখবেন আমার জন্য। এটাই আপনাদের কাছে চাওয়া আমার।
আচ্ছা মামুন ভাই, একটা ছোট্ট প্রশ্ন ছিল।
জি,
সকাল থেকে আমরা বেশ কয়েকবার দেখলাম যে লায়লা এসে এখানে অপেক্ষা করছেন, তো এরকম যদি কোনো পরিস্থিতির সৃষ্টি হয় বা ভালোবাসা টানে তার কাছে ফিরে যাওয়ার কি কোনো সম্ভাবনা আছে কিনা?
এই প্রসঙ্গ নিয়ে এখন আমি আর কথা বলতে চাচ্ছি না ভাইয়া।
না, দেখলাম অনেকক্ষণ যাবত তিনি অপেক্ষা করছেন আপনার জন্য।
ধন্যবাদ, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমার বাবার জন্য, আমার জন্য, আমার ভাই বোন দোয়া রাখবেন সবাই। আল্লাহ হাফেজ। সাত বছর আমি সংসারটা আমি রান করতেছি। আমার বাবা মা, ভাই বোন, ভাবি, বাস্তি এরা আছে, এদেরকে নিয়ে আমি চলতেছি। আমি চাই আমার জীবনটা নিয়ে আমি এভাবেই চলতে, এইভাবেই লাইফটা পার করে দিতে চাই, আমার বাবা মার মুখে হাসি রেখে। আর কারো ঘৃণার পাত্র হতে চাই না, আমি সবার ভালো পাত্র হতে চাই, সবার দোয়া চাই, আমি আর কিছু চাই না।
এই মামলায় আপনি যাবে বের হয়েছেন, কারো উদ্দেশ্যে আপনি কোনো কিছু বলতে পারেন?
জি না, আমি কারো উদ্দেশ্যে কিছু বলতে চাই না, আমি কাউকে বদনামও করতে চাই না, কারো দোষও দিতে চাই না। এটা আমার নসিবে ছিল, আল্লাহ তাআলা আমার আহ কপালে রাখছে। আপনারা শুনলে অবাক হবেন, ওইখানে তো অনেকের কাজ কাম নাই, কিছু করতে পারে না কেউ। আমি তো ওইখানে হাজিরই ছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের মনে করেন নামাজি ছিলাম, ঠিক আছে। এইটা আমি চেষ্টা করবো চালায় যাওয়ার জন্য। যখন আমি আল্লাহর উপর ভরসা রাখি, আর কিছু না। উনি যা করবে ভালো করবে আমার জন্য, এটাই আমার আশা।
আমি একটু একটু
জি জি
মা বাবাকে ছাড়া জীবনের প্রথম ঈদ করলেন জেলখানা,
মা বাবাকে নিয়ে তো জন্মের পর সব ঈদগুলোই করছি, এটাই বললাম। মা বাবাকে নিয়ে জন্মের পর সবগুলোই ঈদ করছি, কিন্তু এইটা একটু ডিফারেন্ট ছিল। এটা একটু জেলখানায়, জেলখানার যে বন্দি মানুষগুলো আছে তাদেরকে নিয়ে করছি। তারা যারা এমন এমন মানুষ আছে যারা হচ্ছে আমাকে আঠারো সাল সতেরো সালে ফলো করতো, তারা তারপর থেকে জেলখানায়, তারপর থেকে আমাকে দেখে নাই, প্রথমবার জেলখানায় দেখলো এতদিন পর, তাদেরকে নিয়ে উৎসব করছি, ঈদ করছি, ভালো লাগছে, খারাপ লাগে নাই অতটা।
উৎসবের মধ্যে বাবা মার কথা, ভাই বোনের কথা মনে পড়েছে?
বাবা মাকে তো অবশ্যই মিস করছি, তাদের জন্য চোখের অশ্রু মনের অজান্তেই চলে আসছে চোখ দিয়ে, এগুলো আর বলে প্রকাশ করা তো কিছু নাই। মা বাবার জন্য সবসময় একটা সফট কর্নার মনের অন্তঃস্থলে থাকে, মা বাবাকে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা আমরা শেষ করবো, একটু একটু যদি বলি যে আমি আজকে কিন্তু চমৎকার একটা হাসি দেখতে পাচ্ছি, মানে আপনার দুই পাশে দুইজন মানুষ আছে, কিন্তু গত বিশ দিন ধরে কিন্তু এই জিনিসটা দেখিনি।
আচ্ছা হ্যাঁ, শেষ করে নিন। জি
আন্টি আজকে মনে হয় ভোর পাঁচটা থেকে এখানে এসে উপস্থিত। আন্টি, আন্টি এই যে সন্তানকে দুধ নিয়ে আসছেন গোসল করার জন্য, আসলে কি কেন একটু যদি বলেন।
হ্যাঁ,
কোনো সময় তো জেল হাজতে ছিল না, এখন মনে করেন আজকে আমার মনে টানছে যে আমি একটু আরে এখান থেকেই।
শেষ করে দিন। বলেন।
কোনো সময় তো কোনো তারা এই সমস্ত জেল হাজতে আসে নাই, কারণ আমার মনে টানছে যে আমি এখান থেকেই ওরে গোসল করায় বাসায় নিব, এই কারণে আমি গাড়িটা দাঁড়া করাইছি আর তোমাকে দাঁড়া করাইছি, আমি এই জায়গাতে গোসল করায় নিয়ে যাবো। আমার ভিতরে ঘুরে যে আর কোনো বিপদ আল্লাহ যে না দেয়,
দোয়া করবেন আপনারা আমার জন্য।
দোয়া করি, সবাই দোয়া করে বিপদ না আসে, আল্লাহ যে বিপদতে মুক্তি করে, আল্লাহ যে ওরে ভালো রাখে, সুস্থ
সামনে যেন আর বিপদ না আসে।
জানি না এটা আপনারা কিভাবে দেখবেন, আমি জানি না, তারপরে
থাকে।
না ঠিক আছে, দুধ একটা পবিত্র জিনিস, অনেকে অনেক কথা বলে।
এটা আপনারা একটু
এই সোনার রূপা পানিটা গোসল করামু আর দুধ দিয়া গোসল করামু।
পবিত্র জিনিস ভালো, সোনার উপর পানিও ভালো। পানিটা কিসের?
যাই হোক, এটা আপনারা আবার নেগেটিভলি নিয়েন না।
এটা সোনার রূপা পানি। হ্যাঁ, সোনার রূপা পানি। আর এই যে দুধ, দুধ না ব ব সরা সরা সরা।
এটা কি এই খাবো না মাথায় দিব?
মামুন একটু খেয়ে দেখো তো, চারটা চারটা।
আন্টি এখন দেখতেছি আবার পানি দিচ্ছেন, এটা কোন কিসের পানি?
এটা সোনার রূপা পানি।
সোনার উপর পানি দিয়ে পাপ মোচন করছে। যে আপনারা যাকে এতদিন প্রিন্স মামুন যাকে দেখতেন তাকে কিন্তু আজকে নতুন আর প্রিন্স মামুনের জন্ম হলো মনে হচ্ছে, নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
আপনারা কেউ এটা আবার নেগেটিভলি নেবেন না, আমার বাবা মা করছেন।
এটা এটা আমি আমার আমার আমরা মুরব্বীরা আগে জানতাম যদি কোনো বিপদে থাকে তাহলে এই সোনার রূপা পানি দিয়া দুধ দিয়া গোসল করা ঘর উড়াইলে
হ্যাঁ।
যাক, মুরব্বী মানুষ, আমার আম্মু অনেক সময় অনেক কথা বলে বলে ফেলে ভুল করে, আপনারা এটা আপনার নেগেটিভলি নেবেন না।
আল্লাহ পাকে রহমত করে।
আপনারা একটু আমার মার কথাগুলো একটু নরমভাবে নেবেন।
সালা।
অনেক অনেক সহজ সরল মানুষ আমার বাবা মা দুজনই।
বুমগুলা একটু দেন, বুমগুলা একটু কাছে।
হ্যাঁ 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 বলো বলো।
রিয়াজ মোবাইল ঢুকে গেছে।
একটু একটু একটু।
রিয়াজ মোবাইল ঢুকে গেছে।
আমি তো ই নিয়ে আসি।
কিনে এসে
হ্যাঁ বলো বলো, মেহেদি বলতে থাকো। মেহেদি বুম আর বুম ধরছে।
হ্যাঁ ধরছে ধরছে।
আচ্ছা, আমি যেটা বলতেছিলাম,
রিয়াজ মোবাইল ঢুকছে তোমার বাবুল।